জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল আজ প্রকাশ হয়েছে। আপনারা যারা রেজাল্ট পেয়েছেন, রেজাল্ট পাওয়ার পরে আপনার করণীয়টা কি, তৃতীয় বর্ষের ভর্তি কখন থেকে শুরু, কি কি লাগবে, কত টাকা লাগতে পারে, অনেকেই রেজাল্টও চেক করতে পারছেন না, কেন পারছেন না, আজকের ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই রেজাল্ট কেন চেক করা যাচ্ছে না সেই বিষয়ে বলি। দেখুন, আমি ব্যক্তিগতভাবে কয়েকটা রেজাল্ট চেক করেছি, কয়েকজনের রেজাল্ট পেয়েছি, কিছু সংখ্যক শিক্ষার্থীর রেজাল্ট এখনও তারা দেখতে পারছে না, যার অন্যতম কারণটা এরকম যে আমি সব কিছু ইনফরমেশন ঠিকঠাকই দিচ্ছি, সার্চ রেজাল্টে ক্লিক করে এরকমটা দেখাচ্ছে যে you have provide wrong information, মানে এই তথ্যগুলো ভুল। তো এইরকম যদি সমস্যা হয়, এই সমস্যার সমাধান জাতীয় বিশ্ববিদ্যালয় ছাড়া কেউ করতে পারবে না। কারণ আমি দুইটা ওয়েবসাইটে চেক করেছি, তাদের যে রেজাল্ট আর্কাইভ যে ওয়েবসাইট রয়েছে, এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে চেক করতে হয়। এখানে এসেও আমি চেক করে দেখেছি যে রং রেজিস্ট্রেশন নাম্বার এরকমটা দেখাচ্ছে। এটা দেখানোর মূল কারণটা হচ্ছে টেকনিক্যাল প্রবলেম। এটা হতে পারে যেহেতু আপনাদের রেজাল্টটা আপগ্রেশনের কাজ করতে হয় এবং রেজাল্ট যখন আপনার আপলোড করা হয় ওয়েবসাইটে, তখন আপনার ইনফরমেশানটা স্কিপ করেছে তারা, অথবা আপনার ইনফরমেশানটা তারা আপলোড করতে পারেনি বা করেনি, এরকমটা অনেক সময় হতে পারে। যেহেতু অনেক শিক্ষার্থীর সাথে এরকমটা হয়েছে, তাই জাতীয় বিশ্ববিদ্যালয় খুব শীঘ্রই এই টেকনিক্যাল প্রবলেমটা সমাধান করে দিবে এবং আপনারা রেজাল্ট দেখতে পারবেন। এখন আপাতত দেখার দরকার নাই, ট্রাই করার দরকার নাই। আপনি এখন চেক করতে পারছেন না, তাই কি আপনি মন খারাপ করবেন? আগামীকাল পারবেন, আগামীকাল যদি না পারেন আগামী পরশু পারবেন। যদি এই সমস্যাটা দেখা যায় তাহলে অবশ্যই আমরা ইনফর্ম করে দিব। আগামীকাল যদি প্রবলেমটা সমাধান না হয় অবশ্যই ইনফর্ম করব, বিশেষ করে আমি ইনফর্ম করে দিব। সো এটা নিয়ে টেনশন করার কিছু নেই, আপাতত আপনি অপেক্ষা করেন। এবার আসি রেজাল্ট যারা পেয়েছেন, বিশেষ করে যারা এরকম প্রমোটেড হয়েছেন, তাদের তো তৃতীয় বর্ষে উঠে গেছেন, এখন করণীয়টা কি? দেখুন, এই শিক্ষার্থী সে প্রমোটেড, কিন্তু তার একটা সাবজেক্টে ফেল দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে হতে পারে দুই সাবজেক্টে ফেল, যেমন এই শিক্ষার্থীর রেজাল্ট যদি দেখি তাহলে এই শিক্ষার্থী দুই সাবজেক্টে ফেল, তবে সে প্রমোটেড। যদি এরকম ফেল দেখায় তাহলে যেটা বুঝবেন সেটি হচ্ছে আপনার এই দুইটা সাবজেক্টে আপনি ফেল করেছেন, তবে আপনি তৃতীয় বর্ষে উত্তীর্ণ। অনেকে কন্ডিশনাল প্রমোটেড দেখাবে, কন্ডিশনাল প্রমোটেড যারা, তারা শর্ত সাপেক্ষে প্রমোশন পেয়েছেন। সেক্ষেত্রে যে সাবজেক্টে আপনার অ্যাবসেন্ট ছিল, অ্যাবসেন্ট থাকার কারণেই কন্ডিশনাল প্রমোটেড দেখায়, ওই অ্যাবসেন্ট থাকা সাবজেক্টে আবার পরীক্ষা দিতে হবে। আর এই শিক্ষার্থী দুইটা সাবজেক্টে ফেল করেছে, এখন এই দুইটা সাবজেক্টে তার নতুন করে পরীক্ষা দিতে পারে সে, অথবা সে চাইলে বোর্ড চ্যালেঞ্জ করাতে পারে, যে কোনো একটা কাজ সে করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জের জন্য প্রত্যেকটা পত্রের জন্য 700 থেকে 800 টাকা এরকম লাগতে পারে, এখনও নোটিশ দেয়নি যার কারণে জানি না। তো যদি টাকার প্রবলেম না থাকে তাহলে বোর্ড চ্যালেঞ্জ করাতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি দ্বিতীয় বর্ষে ওই যে যারা আপনাদের জুনিয়র ব্যাচ আছে তাদের সাথে আবার নতুন করে পরীক্ষা দিবেন, সেটিও আপনি পারেন। এটা আপনার উপর ডিপেন্ড করে। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা প্রমোটেড হয়েছেন তাদের তো তৃতীয় বর্ষে ভর্তি হতে হবে, তাই তো? ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি ডিগ্রিতে একবারই ভর্তি হয়েছেন, ওই একবারই আপনাকে ভর্তি হতে হবে। এখন কি করণীয়? আপনি তৃতীয় বর্ষে প্রমোশন পেয়েছেন, উত্তীর্ণ হয়েছেন, এখন আপনার সেশন ফিস দিতে হবে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা। অর্থাৎ কলেজের সাথে আপনি কথা বলবেন, কলেজ কর্তৃপক্ষ আপনাকে বলে দিবে যে কত টাকা আপনার সেশন ফিস দিতে হবে। আপনি যেটা করবেন, প্রথমত কলেজে যাবেন, কলেজে গিয়ে জানাবেন আপনি উত্তীর্ণ হয়েছেন, এখন আপনার করণীয় কি, ক্লাস কবে থেকে শুরু হবে। হ্যাঁ, আপনি এখন এটা বলবেন না যে আপনার কত টাকা দিতে হবে, এটা বলার দরকার নেই। আপনি বলবেন যে তৃতীয় বর্ষের ক্লাসটা কবে থেকে শুরু, এটা কলেজে গিয়ে বলবেন। তাহলে কলেজ কর্তৃপক্ষ আপনাকে বলবে যে তৃতীয় বর্ষের ক্লাস করার আগে আপনাকে সেশন ফিস দিতে হবে, সেশন ফিস এত টাকা দিতে হবে। তো ওই টাকাটাই অনেকে ভর্তির টাকা বলে, অনেকে কিছু বলে। তো কত টাকা হতে পারে? এরকমটা হতে পারে যে সরকারি কলেজে 2 থেকে 3 হাজার টাকা বা 4,000 টাকা এই পর্যন্ত, আর বেসরকারি কলেজে একটু বেশি। এখন কত টাকা এটা আপনার কলেজ থেকে জানবেন এবং তাদের সাথে কথা বলে কম বেশি দিতে পারেন, এই আর কি। তো ভর্তির বিষয়টা ছিল এটা। আর কোনো ডকুমেন্টস লাগবে কিনা? না, কোনো ডকুমেন্টস লাগবে না। আপনার শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বার বা যদি আপনার রোল নাম্বার জানা থাকে তাহলেই হয়ে যাবে, আর কিছুই লাগবে না আপনার। আর এই যে বললাম যে সাবজেক্টগুলোতে ফেল আছে, এই সাবজেক্টগুলোতে আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। আপনি বোর্ড চ্যালেঞ্জ যদিও করান, বোর্ড চ্যালেঞ্জ করালেই যে আপনার রেজাল্ট পরিবর্তন হবে এরকম কোনো কিছু নেই, এরকম শিওর গ্যারান্টি কেউ দিতে পারবে না। এজন্য অনেকেই যেটা করে, আবার নতুন করে পরীক্ষায় অংশগ্রহণ করে। যেমন এই শিক্ষার্থী ফেল করেছে, সে যদি দুইটা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করায় তাহলে তার কত টাকা খরচ হবে? তার 700 টাকা করে হিসাব করলেও 1400 টাকা খরচ হবে। সে যদি নতুন করে ফর্ম ফিল আপ করে তাহলে দুইটা সাবজেক্টের জন্য সে নতুন করে ফর্ম ফিল আপ করলো, তার প্রয়োজন হতে পারে 1200 থেকে 1300 টাকা বা 1500 টাকা এরকম লাগতে পারে। তবে সে এই সাবজেক্টে আরও ভালো রেজাল্টও করতে পারে। আর ওই যে বোর্ড চ্যালেঞ্জ করালে অনেক সময় রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, মানে পরিবর্তন হয় অনেক সময়, আবার অনেক সময় পরিবর্তন হয় না। যাই হোক, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। বোর্ড চ্যালেঞ্জ করার আলাদা নিয়ম রয়েছে, আপনারা গুগলে গিয়ে সার্চ করে দেখতে পারেন, অথবা আপনার গুগলে না ইউটিউবে গিয়ে সার্চ করে দেখতে পারেন যে কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করাতে হয়। খুব তাড়াতাড়ি বোর্ড চ্যালেঞ্জের যে নোটিশ সেটি প্রকাশ করবে এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়, ঠিক আছে? তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কী কী প্রবলেম হয়েছে যার কারণে রেজাল্ট দেখা যাচ্ছে না, এবং রেজাল্ট যারা চেক করেছেন তাদের এখন করণীয়টা কি। অনেকে not promoted আছেন, অনেকের এখানে not promoted দেখাচ্ছে। যারা not promoted, আপনারা দেখবেন যে আপনাদের সাবজেক্ট যেগুলো রয়েছে এগুলোতে পাঁচটা সাবজেক্টে আপনি ফেল করেছেন। পাঁচটা সাবজেক্টে ফেল করার কারণে আপনার not promoted দেখাচ্ছে। তো এই পাঁচটা সাবজেক্ট অথবা তার থেকে বেশি যে সাবজেক্টগুলোতে ফেল করেছেন ওই সাবজেক্টগুলোতে আপনাকে আবারও পরীক্ষা দিতে হবে। আপনি বোর্ড চ্যালেঞ্জ করিয়ে প্রমোটেড হতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।